মণ্ডলী, আপনারা সবাই ভালো আছেন আশা করি ইনশাআল্লাহ। এই সকালে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকে ইউনাইটেড জার্নালিস্ট সোসাইটি অফ বাংলাদেশ ও অগ্নিশিখা টেলিভিশন কর্তৃক আয়োজিত মিডিয়া প্রতিষ্ঠানসমূহের বর্ষপূর্তি উদযাপন এবং বর্তমান সময়ের প্রেক্ষিতে সাংবাদিকদের করণীয় ও সুস্থ ধারার সাংবাদিকতা বিষয়ক আজকের আলোচনা অনুষ্ঠানে সভাপতি হিসেবে আছেন জনাব মোহাম্মদ আফসার উদ্দিন, প্রধান সম্পাদক দৈনিক সবুজ, এবং আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল হেলিম খান, ম্যানেজিং ডিরেক্টর, আধুনিক চক্ষু হাসপাতাল ও ফেকো সেন্টার, ভালুকা, ময়মনসিংহ, এবং উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ। আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের প্রেক্ষিতে সাংবাদিকতা একটি চ্যালেঞ্জিং পেশা। আপনারা জানেন যে সাংবাদিকরা রাষ্ট্রের দর্পণ এবং রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। দেশ ও জাতির বিনির্মাণে সাংবাদিকদের অনেক অবদান রয়েছে। আমি এই মুহূর্তে স্মরণ করছি আমাদের স্বাধীনতা সংগ্রামে যারা প্রাণ দিয়েছিলেন, জীবন উৎসর্গ করেছিলেন, এক সাগর রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা এসেছিল, সেই বীর শহীদদের। এবং আরও স্মরণ করছি জুলাই বিপ্লবে নিহত হয়েছেন অসংখ্য ছাত্র জনতা, যার প্রেক্ষিতে বর্তমানের অবস্থা সৃষ্টি হয়েছে এবং সামনে আমাদের একটা নির্বাচন আসছে। সেই নির্বাচনের মাধ্যমে দেশ ও জাতি আশা করি একটি সরকার গঠন করবে এবং আমাদের দেশ রাজনৈতিকভাবে স্থিতিশীলতা ফিরে আসবে আমি আশা করি। আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই নির্বাচনকালীন সময়ে পূর্ব মুহূর্তে আমরা একটা অনুষ্ঠান করছি, সবাই ব্যস্ত রয়েছেন, অনেকে আসতে পারেননি, তাদের জন্য আমি সহমর্মিতা প্রদর্শন করছি। তো আমরা আজকের এই অনুষ্ঠানে কিছু আলোচনা করব এবং আমাদের আমন্ত্রিত অতিথি, প্রধান অতিথি এবং সভাপতি মহোদয় এবং আলোচকরা কিছু বলবেন, যে বিষয়টি আমি উপস্থাপন করলাম সেই বিষয়ে কিছু বলবেন। আর আমরা সাংবাদিকরা নির্বাচনকালীন সময়ে কী কাজ করব, কীভাবে আচরণ করব এবং প্রশাসনের সাথে এবং নির্বাচনী মাঠে আমরা কীভাবে দায়িত্ব পালন করব সেই বিষয়ে আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ আলোচনা করবেন। সেই আলোচনা আশা করি ইনশাআল্লাহ প্রাণবন্ত হবে। সবাইকে আমি আবারও সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং আপনারা সবাই সবাইকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।